ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ আজকের এই দিনে জন্মগ্রহণ করেন অনন্য এক সুরস্রষ্টা, কবি এবং সাধক, যিনি বাংলা লোকসঙ্গীতকে এক অসামান্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। হ্যাঁ, আমি রাধারমণ দত্তের কথা বলছি। সাধক রাধারমণ দত্তের জন্মদিন আজ। আঠারোশো তেত্রিশ সালের আজকের এই দিনে sylhet জেলার জগন্নাথপুর উপজেলার কেশবপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। পিতা রামদাস দত্ত ছিলেন বৈষ্ণব সাধক এবং গীতিকার। ফলে শৈশব থেকেই রাধারমণ সঙ্গীত, সাহিত্য এবং আধ্যাত্মিক চেতনার মধ্য দিয়ে বেড়ে ওঠেন। রাধারমণ ছিলেন বাউল, বৈষ্ণব ও সুফি ভাবধারার মিলিত সত্তা। তিনি দেহতত্ত্ব ও ভক্তিতত্ত্ব মিলিয়ে এক নতুন ঘরানার স্রষ্টা। ফলে তার গানগুলোতে ঈশ্বর, প্রেম এবং মানব জীবনের গভীরতম সত্যের অন্বেষণ লক্ষ্য করা যায়। এই মহান মনীষী দুই হাজারেরও অধিক গান রচনা করেছেন, যে গানগুলো এত বছর পরেও এখনো বাংলার মাঠে ঘাটে, হাটে বাজারে সমানভাবে উচ্চারিত হয়। অতএব আমরা একথা বলতে পারি যে একজন রাধারমণ দত্ত কেবলমাত্র গান রচনা করেননি, তিনি রেখে গেছেন বিশেষ এক জীবন দর্শন। তার কাছে যেমন প্রেম আছে, তেমনি আছে জগৎ ত্যাগের বার্তাও। একদিকে রয়েছে শ্যামা মায়ের গান, অন্যদিকে রয়েছে সুনির্মল প্রেম এবং দেহতত্ত্বের গান। তাই তার গানগুলো আজও বাংলা লোকসঙ্গীতের প্রাণ। রাধারমণ দত্ত উনিশশো পনেরো সালে মৃত্যুবরণ করেন, কিন্তু রেখে গেছেন অসংখ্য কালজয়ী গান। আজকের তরুণ প্রজন্ম যখন তার গান শুনে মুগ্ধ হয়, তখন মনে হয় প্রকৃত শিল্পের কখনো মৃত্যু হয় না। তিনি বেঁচে থাকবেন যতদিন বাংলা সংস্কৃতি বেঁচে থাকবে। তিনি বেঁচে থাকবেন বাউল এবং বাংলার প্রেমিক হৃদয়ে। আজকের এই জন্মদিনে আসুন আমরা রাধারমণ দত্তের গান শুনি, বিখ্যাত এই মনীষীকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি, তার জীবন ও দর্শন নিয়ে আলোচনা করি। শুভ জন্মদিন।